আসসালামু আলাইকুম, চলে আসছি আজকে আপনাদের জন্য নতুন এক্সক্লুসিভ ডিজাইনের মসলিনের পাটি শাড়ি কালেকশন নিয়ে, যেটা দুই হাজার পঁচিশের সবচাইতে আপডেট কালেকশন। এবং আজকের ভিডিওতে আমরা যে কালেকশনটা দেখাবো আপনাদেরকে, এটা মসলিনের মধ্যে, এটা অরিজিনাল জিমিচু মসলিন ফ্যাব্রিক্সের মধ্যে, যেটা সাত হাজার আট হাজার টাকা শাড়ি। আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে আজকের এই ভিডিওটার মধ্যে মাত্র তিন হাজার পাঁচশো টাকা দিব। Only three thousand five hundred থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা জিমিচু মসলিনের এক্সক্লুসিভ পাটি শাড়ি কালেকশন। এটার কালারটা খুব সুন্দর, ল্যাভেন্ডার কালার, যেটা সাত হাজার আট হাজার টাকার শাড়ি মাত্র তিন হাজার পাঁচশো টাকা দিচ্ছি আমরা। সম্পূর্ণ বডিটার মধ্যে সুতার কাজ করা, এগুলো মিনাকারের সুতাতে কাজ করা আছে এবং এগুলো সম্পূর্ণ সরাসকি স্টোনের কাজ করা থাকবে এবং উইথ ব্লাউজ থাকবে প্রত্যেকটা শাড়ির সাথে। যারা এই কালেকশনগুলো নিতে চান অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং এটার কালারটা দেখেন, পিঙ্ক কালার, এটা সম্পূর্ণ পিঙ্ক টাইপের কালার, সম্পূর্ণ বডিটার মধ্যে কিন্তু সুতার কাজ করা, সুতার কাজ করা, মিনাকারের সুতাতে কাজ করা, পাড়ের প্যানেলের মধ্যে এখানে সম্পূর্ণ স্টোনের কাজ করা থাকবে, সম্পূর্ণ স্টোন দিয়ে কাজ করা আছে, খুবই সুন্দর। এবং এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে, এটা লাইট অলিভ কালারের মধ্যে কাজগুলো দেখেন, এগুলো ছয় হাজার সাত হাজার টাকা শাড়ি। পাড়ের প্যানেল এখানে স্টোনের কাজ, প্লাস সম্পূর্ণ বডির মধ্যে সুতার কাজ করা আছে। এগুলো সব মিনাকারের সুতার কাজ করা এবং ম্যাচিং সুতাতে কাজ করা। সাত হাজার আট হাজার টাকার শাড়ি আমরা আপনাদেরকে মাত্র তিন হাজার পাঁচশো টাকা দিচ্ছি শাড়িগুলো। অনলাইনের মাধ্যমে নিতে পারবেন, আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশ থেকে এই শাড়িগুলো নিতে পারবেন। এটার কালারটা খুব সুন্দর, ল্যাভেন্ডার কালারের মধ্যে, খুবই ক্লাসি একটা ডিজাইন। এবং কাজটা দেখেন অল বডিটার মধ্যে কাজ করা, সম্পূর্ণ একদম আঁচলের প্যানেল থেকে শুরু করে ব্লাউজের লাস্ট বর্ডার অবধি পর্যন্ত সেম ওয়েতে কাজ করা থাকবে, সুতার কাজ করা, মিনাকারি সুতো এবং ম্যাচিং সুতোতে কাজ করা আছে এবং সরাসকি স্টোনে কাজ করা থাকবে শাড়িটার মধ্যে। এটা দেখেন, এটা এটা খুব সুন্দর, এটা হচ্ছে পিচ পিঙ্ক টাইপ একটা কালার, এটা খুব সুন্দর পিচ পিঙ্ক টাইপ একটা কালার, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা আছে, স্টোনে কাজ করা থাকবে শাড়িটার মধ্যে। মাত্র তিন হাজার পাঁচশো টাকা, যেটা বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসে দিচ্ছি আমরা আজকে আপনাদেরকে অরিজিনাল জিমিচু ভাইরাল এই মসলিনের পাটি শাড়ি কালেকশনটা। এটা আঙুর টাইপের একটা কালার, খুব সুন্দর, এটা আঙুর কালারের মধ্যে দেখেন কাজটা দেখেন কত গর্জিয়াস, পাড়ের প্যানেলও সুন্দর এবং সম্পূর্ণ বডিটার মধ্যে সুতার কাজ করা এবং এডিস্টোনের কাজ করা থাকবে। এই শাড়িটার প্রাইসও দিচ্ছি মাত্র তিন হাজার পাঁচশো টাকা। ঝটপট চলে আসবেন শোরুমে অথবা দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।